ওরে কারণ কেন এলো না, কিছু ভালো লাগে না। এবার আসুক, আমি কারেন্টের মজা দেখাবো। ওরে কারেন্ট কেন এলো না, কিছু ভালো লাগে না। কারণ না আসার কারণে আমার গরম লাগে রে। এবার কারেন্ট যদি না আসে, কারেন্ট ওয়ালাদের ফাঁসার মধ্যে দিমু একটা জোরে সোরে লাথি বলে রে। ওরে তোরা কারেন্ট ওয়ালা কি পাইছস আমরা রে, তোদের জ্বালায় আমরা ঘরের মধ্যে থাকতে পারি না রে। ওরে গরম কালাইলে তোদের মাথা গরম কেন হয় রে? তোদের মাথার মধ্যে কোনো সমস্যা আসেনি রে। ও তোরা তাও বলি দিস, তোদের মাথার মধ্যে কি ঘি আছে নি রে, তোরা তাও কই দিস.